আসসালামু আলাইকুম। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে কিভাবে alaap অ্যাপে রিসার্চ করতে হয়, তো সেটা দেখাবো আমি। এর জন্য সর্বপ্রথম alaap অ্যাপে আমরা ক্লিক করব। অ্যাপ ওপেন হওয়ার পর আমরা মেনু বারে ক্লিক করব। এরপর রিসার্চ যে লেখাটা রয়েছে এখানে ক্লিক করব। তারপর আপনি বিকাশ, নগদ অথবা ক্রেডিট ডেবিট কার্ড দিয়েও রিচার্জ করতে পারবেন। তো আমি বিকাশ থেকে দেব, এজন্য বিকাশে ক্লিক করছি। তো আমি এখানে এমনি 10 টাকা অ্যামাউন্ট দিয়ে কন্টিনিউ করে দিচ্ছি।
এরপর আবার এখানে কন্টিনিউ ক্লিক করতে হবে। তো কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এরপর এখানে বিকাশ অ্যাকাউন্ট করা আছে এমন একটা নাম্বার লিখে দিতে হবে। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এখন কনফার্মে ক্লিক করতে হবে। এরপর এই নাম্বারে একটা ওটিপি কোড পাঠাবে, ওটিপি কোডটা আমাদের এইখানে লিখে দিতে হবে। তো এই তো ওটিপি কোডটা আসছে, এখানে ক্লিক করলেই অটো বসে যাবে। এরপর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করার পর এখানে আবার বিকাশ যে পিনটা, ওই পিনটা এখানে দিয়ে তারপর আবার কনফার্ম করে দিলে ভেরিফিকেশন সাকসেসফুল লেখা দেখাচ্ছে। তো তার মানে আমাদের পেমেন্ট বা রিচার্জটা হয়ে গিয়েছে। তো আমরা এখন একটু রিচার্জটা চেক করব। চেক করার জন্য আমরা মেনু বারে যাব। মেনু বার থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখা যাচ্ছে যে বিডিটি 10 টাকা। তো আমাদের রিচার্জ সম্পূর্ণ হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।